আজকের গল্প উকুনি ও ছারপোকা। এক ছিল খুদে উকুনি, গুটি গুটি চলে চলে বলে তার নাম ছিল মন্দবিশিপিনি। সে থাকতো রাজার তুলতুলে নরম বিছানার চাদরের তলায়। সুখেই সেখানে দিন কাটত তার। রাজার মিষ্টি রক্তের স্বাদ কেবল সে একাই জানত। একদিন অগ্নিমুখ নামে এক ছারপোকা ঘুরতে ঘুরতে এসে সেঁদুলো রাজার বিছানায়। নতুন অতিথিকে দেখে উকুনি বলল, তোমার দেখছি মরণ ঘনিয়েছে, নইলে এমন জায়গায় কেউ আসে? শিগগিরই পালাও, রাজার চোখে পড়লে আর রক্ষে নেই, এক্ষুনি মরবে। অগ্নিমুখ বলল, ঠাকুরন, আমি তোমার অতিথি, পেটে খিদে নিয়ে তোমার কাছে এসেছি, আমাকে এভাবে তাড়িয়ে দিচ্ছ? তোমার কি ধর্মেরও ভয় নেই? রাজামশাইয়ের কত ভালো মন্দ খান, তার রক্তের স্বাদই আলাদা। তুমি যদি দয়া করো তাহলে জীবের একটু সুখ হয়। ছারপোকার কথা শুনে খুশি হতে পারল না উকুনি। সে বলল, তোমাকে আমি এই প্রথম দেখলাম, নাম ধাম কিছু জানি না, কি করে আমার আস্তানায় ঠাঁই দিই বলো? তাছাড়া গায়ে গতরে দশায় চেহারায় তোমার কত জায়গায় ঘুরে ঘুরে বেড়াও, তোমার আবার জীবের সুখ করার জায়গার অভাব? ছারপোকা বলল, তা কথাটা মিথ্যে বলনি ঠাকুরন, নানান লোকের নানা সোয়াদের রক্তই আমি খেয়েছি। তার কোনোটা ঝাল, কোনোটা তেতো, কোনোটা টক, এমনি সব আজে বাজে জিনিস খাই তো। কিন্তু রাজামশাই তো ভালো ভালো জিনিস খান, তার রক্তের স্বাদ নিশ্চয়ই মিঠে। তেমন রক্ত কখনো খাইনি বলে তোমার কাছে এলাম। অগ্নিমুখের কথাগুলো মোটেই পছন্দ হচ্ছিল না মন্দবিশিপিনী। সে চোখ পিটপিট করে খানিক তাকিয়ে থেকে তাকে বলল, দেখো হে আগুনমুখো ছারপোকা, তুমি যখন অতিথি তোমাকে আর তাড়াই কি করে? কিন্তু কথাটা হলো যে তোমার যা ছটপটানি স্বভাব, তাতে নিঘাত কোনো বিপদ বাঁধিয়ে বসবে।
রাজামশাই ঘুমিয়ে পড়লে আমি ধীর স্থিরভাবে তার রক্ত খাই। যদি সেভাবে শান্ত হয়ে চুপচাপ থাকতে পারো, তাহলে কেবল রাজামশাইয়ের মিষ্টি রক্তের স্বাদ পেতে পারো। ছারপোকা বলল, ঠাকুরন, তোমার বাড়িতে এসেছি, তুমি যেমন বলবে তেমনিই চলবো, দিব্যি গেলে বলছি। রাজার পালকির বিছানায় চাদরের তলায় এমনিভাবে দুই রক্তখেকো প্রাণীর কথা হতে লাগল। এমনি সময় রাজামশাই তার বিছানায় এসে শুলেন। তার গায়ের গন্ধ নাকে যেতেই অগ্নিমুখ ছটপট করে উঠল। তার যেন আর তর সইল না। উকুনির উপদেশ সে পলকের মধ্যে ভুলে গেল। ধীর স্থির থাকা তার পক্ষে আর সম্ভব হলো না। ছুটে গিয়ে তক্ষুনি হুল ফোটালো রাজামশাইয়ের পিঠে। রাজামশাইয়ের চোখে সবে ঘুম আসি আসি করছিল, আচমকা পিঠের কাছটা জ্বালা করে উঠতেই তড়াক করে বিছানায় উঠে বসলেন তিনি। ছুঁচের ডগা ফোটাবার মতো জ্বালা হচ্ছিল রাজামশাইয়ের পিঠে। অস্থিরভাবে পিঠের হাত বোলাতে বোলাতে তিনি দাস দাসীদের নাম ধরে ডাকতে লাগলো। ডাক শুনে পড়ি কি মরি করে ছুটে এলো তারা। তিনি বললেন, শিগগিরই দেখো তো কামড়ালো কিসে, চাদরে নিশ্চয়ই ছারপোকা বা উকুন আছে। ব্যস্ত সমস্ত দাস দাসীরা তক্ষুনি বিছানার চাদর তুলে খুব নজর করে খুঁজতে লাগলো। বিপদের আভাস পেয়ে অগ্নিমুখ আগে ভাগে কাঠের ফাঁকে ভেতরে ঢুকে পড়েছিল। আর উকুনি মন্দ বিষিপিনি অত তাড়াতাড়ি চলতে পারে না, তাই গুটি গুটি এগিয়ে সে গা ঢাকা দিয়েছিল চাদরের সেলাইয়ের ভাঁজে। রাজামশাইয়ের দাস দাসীরা তাকে খুঁজে পেয়ে গেল। আর সঙ্গে সঙ্গে আঙুলে টিপে তারা দফা রফা করে দিল উকুনির।